গত বারোই ডিসেম্বর গত বছরের শরীফ ওসমান হাদির যে গুলি খাওয়ার ঘটনা এবং তারপরে আঠারোই ডিসেম্বর তার মৃত্যু, এর জন্য যাকে দায়ী করা হচ্ছে ফয়সাল নামের যে যুবককে দাবি করা হচ্ছে তিনি এই ঘটনা ঘটিয়েছেন। এবং সর্বশেষ বাংলাদেশের পুলিশের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে গত বছরের শেষ দিকে যে এই দুজন ফয়সাল এবং তার সহযোগী আলমগীর, তারা ময়মনসিংহ হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন, ভারতে অবস্থান করছেন। সেই দাবির পরদিন একদিন পরেই আমরা দেখলাম এই কথিত ফয়সাল তিনি একটি ভিডিও বার্তা দিলেন এবং সেই ভিডিও বার্তায় দাবি করলেন তিনি ভারতে না, তিনি দুবাইয়ে অবস্থান করছেন। দুবাইতে গেলেন কিভাবে? দুবাইতে গেলেন কি ভারত হয়ে নাকি বাংলাদেশ থেকেই সরাসরি দুবাইতে গেলেন? সবার চোখ ফাঁকি দিয়ে হালুয়াঘাট সীমান্ত দিয়ে পার হবেন, এই ধরনের খবরগুলো নানাভাবে প্রচার করে তিনি বাংলাদেশ থেকে উড়াল দিয়েছেন কি দুবাইতে? কিভাবে গেলেন? ভারতীয় গণমাধ্যম চাঞ্চল্যকর এই খবরটি নিয়ে তারা কথা বলতে শুরু করেছে এবং তারা দাবি করছে ভারতে অবস্থান করছে সন্ত্রাসীরা। পুলিশের, বাংলাদেশ পুলিশের এই দাবির একদিন পরেই ঘটনা উল্টে গেল। ঘটনা উল্টে আদতে কোথায় গেল? দুবাইতে বসে থেকে তিনি কি দাবি করলেন, কি বলছে ভারতীয় গণমাধ্যম? আদতে ঘটনার পেছনের সত্যটা আমরা জানতে পারবো কিনা কখনো? চলুন একটু বুঝে দেখি ভারতীয় গণমাধ্যম কি বলার চেষ্টা করছে, তারা কতটুকু সত্য বলছে, কতটুকু বানিয়ে মন গড়া বলছে, সেটাও বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে যাকে প্রধান আসামি ভাবা হচ্ছে ফয়সাল, তিনি ভারতে না দুবাইতে, এরকম একটা ভিডিও বার্তায় দাবি করেছেন। আমরা সেই ভিডিও বার্তাটা দেখেছি, যেহেতু এটা ব্যাপক প্রচারিত হয়েছে সুতরাং সেই ভিডিও বার্তা দেখানোর কিছু নেই। আপনারাও জানেন যে এরকম একটা ভিডিও বার্তা এই ভদ্রলোক ছেড়েছেন দুবাই থেকে। এখন কথা হচ্ছে ফয়সাল দাবি করছে সে দুবাইতে অবস্থান করছে। বাংলাদেশ পুলিশ থেকে দাবি করা হয়েছে ফয়সাল ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। ভারতীয় গণমাধ্যম তাই এই খবরটা নিয়ে কথা বলতে শুরু করেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের শিরোনামে যেটা বলছে সেটা হচ্ছে যে, শিরোনামটা দেখে নিন, তারা শিরোনামের ব্যাপারে বলছে যে ওসমান হাদির ব্যাপারে পুলিশের দাবির পরদিনই দেখা গেল যে কথিত ফয়সাল নিজেই স্বীকার করলো সে দুবাইতে। মেঘালয় পুলিশের অভিযোগের কয়েকদিন পর ওসমান হাদির কথিত খুনি দাবি করেছেন যে তিনি দুবাইতে আছেন। এক্সে শেয়ার করা একটি ভিডিও বার্তায় ফয়সাল করিম মাসুদ বলেছেন যে তাকে দেশ ছেড়ে দুবাইতে আসতে বাধ্য করা হয়েছিল এবং ওসমান হাদির হত্যাকাণ্ডে তার কোনো ভূমিকা নেই, তার কোনো ভূমিকা, এটা অস্বীকার করেছেন তিনি। কিন্তু এখানে প্রশ্ন, যদি তার কোনো ভূমিকা নাই থাকে, তিনি যদি নির্দোষ হন, তাহলে তিনি দেশ ছেড়ে গেলেন কেন? এটা একটা বড় প্রশ্ন। বাংলাদেশ পুলিশ দাবি করেছে যে বিশিষ্ট যুব নেতা ওসমান হাদি হত্যার দুই প্রধান সন্দেহভাজন মেঘালয় সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। তার কয়েকদিন পর তাদের একজন ফয়সাল করিম মাসুদ বুধবার দাবি করেছেন যে তিনি দুবাইতে আছেন। এক্সে শেয়ার করা একটি ভিডিও বার্তায় মাসুদ হাদি হত্যাকাণ্ডে তার কোনো ভূমিকা অস্বীকার করেছেন এবং যা বাংলাদেশে ব্যাপক বিক্ষোভের সূত্রপাত করে এবং দেশে ভারত বিরোধী মনোভাব তীব্র করে তোলে। ভাইরাল ভিডিওটির সত্যতা স্বাধীনভাবে যাচাই করতে তারা সেই কর্তৃপক্ষ, নিউজ কর্তৃপক্ষ ইন্ডিয়ান এক্সপ্রেস, তারা পারেনি সেটা বলছে। তিনি ভিডিওতে এই ফয়সাল মাসুদ বলেছেন, আমি ফয়সাল করিম মাসুদ, আমি স্পষ্ট করে বলতে চাই যে আমি কোনোদিন হাদি হত্যার সাথে জড়িত নই। এই মামলাটি সম্পূর্ণ মিথ্যা এবং একটি বানোয়াট ষড়যন্ত্রের উপরে ভিত্তি করে তৈরি, ভিডিওতে তিনি দাবি করেন। ঢাকা পুলিশের দাবির বিপরীতে তিনি ভারতে প্রবেশ করেছিলেন। মাসুদ বলেন, এই মিথ্যা অভিযোগের কারণে আমাকে দেশ ছেড়ে দুবাই আসতে বাধ্য করা হয়েছিল। আমি অনেক কষ্ট করে এখানে এসেছি, যদিও আমার কাছে পাঁচ বছরের বৈধ মাল্টিপল এন্ট্রি দুবাই ভিসা ছিল। অর্থাৎ তার কাছে আগে থেকেই পাঁচ বছরের দুবাই ভিসা ছিল। কিন্তু এখানে একটা রহস্য, তিনি ভারতে গিয়ে ভারত থেকে দুবাইতে গেলেন নাকি বাংলাদেশ থেকে দুবাইতে গেলেন, গেলেন কিভাবে দুবাইতে, সেটা একটা বড় প্রশ্ন। মাসুদ পুনর্ব্যক্ত করেন যে হত্যাকাণ্ডে তার কোনো সম্পৃক্ততা নেই এবং দাবি করেন যে হাদির সাথে তার সম্পর্ক ব্যবসায়িক। কি আশ্চর্য, হাদির সঙ্গে তার সম্পর্ক নাকি ব্যবসায়িক, এই দাবি তিনি করছেন। অর্থাৎ তারা ব্যবসা করতেন। কি ব্যবসা করতেন? বলছেন, হ্যাঁ, আমি হাদির অফিসে গিয়েছিলাম, আমি একজন ব্যবসায়ী, আমার একটি IT firm আছে এবং আমি আগে অর্থ মন্ত্রণালয়ে কর্মরত ছিলাম। আমি চাকরির সুযোগের জন্য হাদির সাথে দেখা করতে গিয়েছিলাম। সে চাকরির ব্যবস্থা করার প্রতিশ্রুতি দিয়েছিল এবং অগ্রিম অর্থ চেয়েছিল, এমন দাবিও সে করেছে। সেই অনুযায়ী আমি তাকে পাঁচ লাখ টাকা দিয়েছিলাম। সে তার বিভিন্ন কর্মসূচিতে আমাকে অনুদান দিতেও বলেছিল এবং যখনই সে অনুরোধ করত আমি তহবিল সংগ্রহ করতাম। গত শুক্রবার আমি তাকে তার একটি কর্মসূচির জন্য টাকা দিয়েছিলাম, তিনি এটাও বলেছেন। অর্থাৎ যে শুক্রবারে হাদি গুলিবিদ্ধ হন সেই দিনও তাকে টাকা দিয়েছে, এই দাবি এই মাসুদ করছে। মাসুদ বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে হাদিরকে হত্যার অভিযোগও করেছেন, এমন দাবি ইন্ডিয়ান এক্সপ্রেস করছে। এই তিনি এই ঘটনাটি জামাতের কাজ, আমি বা আমার ছোট ভাই কেউই ওই মোটরসাইকেলে ছিলাম না এবং আমাদের ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হয়েছে, আমাদের পরিবার অন্যায়ভাবে কষ্ট পাচ্ছে, এই স্তরের হয়রানি গভীরভাবে বিরক্তিকর এবং অগ্রহণযোগ্য, এই অভিযোগ তিনি করেন।
The daily star এবং প্রথম আলোর প্রতিবেদন অনুসারে রবিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, ফয়সাল করিম মাসুদ সহ অভিযুক্ত আলমগীর শেখের সাথে স্থানীয় সহযোগীদের সহায়তায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে তারা। ভারতে প্রবেশের পর প্রথমে তাদের পূর্তি নামে এক ব্যক্তি গ্রহণ করে, পরে সামি নামে একজন ট্যাক্সি ড্রাইভার তাদের মেঘালয়ের তুরা শহরে নিয়ে যায়। ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলামকে উদ্ধৃত করে বাংলাদেশের সংবাদপত্র এই খবরটা দিয়েছিল। স্থানীয় সংবাদ মাধ্যম আরও জানাচ্ছে যে বাংলাদেশ পুলিশ যে তথ্য পেয়েছে যে পূর্তি এবং সামি উভয়কেই ভারতীয় কর্তৃপক্ষ আটক করেছে, কিন্তু এই দাবি মেঘালয় পুলিশ মানে অস্বীকার করেছে। এটা বলছে যে এটা ভুল খবর। আমরা সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে প্রচারিত খবর সম্পর্কে জানতে পেরেছি, আমরা আমাদের তরফ থেকে যাচাই করেছি, এটা সম্পূর্ণ মিথ্যা, এমনটা মেঘালয় পুলিশ বলেছে। ভারত ও আওয়ামী লীগ উভয়ই একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ও সোচ্চার সমালোচক ওসমান হাদিকে বারোই ডিসেম্বর ঢাকায় মুখোশধারী আততায়ীর মাথায় গুলি করে হত্যা করা হয়। চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর নিলে তিনি মারা যান। মানে ভারত এবং আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে, সেই ব্যাপারটাও তারা বলছে। হাদি গত বছরের ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, এই ব্যাপারগুলো তুলে আনছে। অর্থাৎ ফয়সাল করিম মাসুদ, ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে ফয়সাল করিম মাসুদ দাবি করছে যে এটার এটা একটা পরিকল্পিত, এটার সঙ্গে জামাত জড়িত, তারা আমাকে পরিকল্পিতভাবে ফাঁসিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যদি এটা পরিকল্পিত হয় তাহলে তিনি দেশ ছেড়ে পালালেন কেন? এটা একটা এক নাম্বার প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে তিনি দুবাই গেলেন কিভাবে, কারা তাকে দুবাই পাঠালো, সেই তথ্যটাও তার দেওয়া উচিত। তিনি কি ইন্ডিয়া হয়ে দুবাই গেলেন নাকি বাংলাদেশ থেকেই সরাসরি দুবাইয়ে ফ্লাই করতে পেরেছেন কারো সহযোগিতায়, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটা প্রশ্ন, তাকে যদি ষড়যন্ত্র করে ফাঁসানোই হবে তাহলে বাংলাদেশের পুলিশের পক্ষ থেকে যে বলা হচ্ছে ফয়সালের বাবা মা তারা স্বীকার করেছেন, বোন তারা স্বীকার করেছেন যে সেদিন ওই ঘটনার পরে তারাই ফয়সালকে পালিয়ে যেতে সাহায্য করেছেন এবং তার ফয়সাল বলে গেছেন যে তিনি চলে যাচ্ছেন, দেশের বাইরে চলে যাচ্ছেন, এটা বলে চলে গেছেন। কোন দেশে যাচ্ছেন সেটা বলেননি, কিন্তু দেশের বাইরে চলে যাচ্ছেন এটা তার অভিভাবকদের বলে জানিয়েছেন, বলে গিয়েছেন। বাবা মা ব্যাপারগুলোকে স্বীকার করে নিয়েছে, সেই কারণে বাবা মাকে রিমান্ডে নেওয়া, কারাগারে নেওয়া, বোন বান্ধবী, বান্ধবীর সঙ্গে একটা রিসোর্টের সিসিটিভি ফুটেজ প্রকাশ হওয়া, এই ব্যাপারগুলোর তাহলে রহস্যটা কি, এই ব্যাপারগুলো কি কি সমাধান দেয় কিংবা কি প্রশ্ন তৈরি করে, এইটা একটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। দু হাজার পঁচিশের এই ঘটনাটা দু হাজার ছাব্বিশে এসেও নিশ্চিত করে চাঞ্চল্যের জন্ম দেবে এবং পুলিশ হয়তো নড়ে চড়ে বসবে যখন কিনা এই ভদ্রলোক দুবাইতে বসে ভিডিও বার্তা দিয়ে বলছেন যে এটার জন্য আমি দায়ী নই এবং হাদির সঙ্গে তার ব্যবসা ছিল, তাকে পাঁচ লাখ টাকা দিয়েছেন। এই এই বক্তব্যগুলো আমার মনে হয় যে যাচাই বাছাই করা উচিত এবং মানে তাকে কেউ যদি দুবাই যেতে বাধ্য করে তাহলে কারা বাধ্য করলো সেই তথ্যও তার কাছ থেকে আমার মনে হয় বের করে নিয়ে আসা উচিত। আমার মনে হয় যে ভারতের চাইতে দুবাই থেকে মানে সে যদি সত্যি আসামি হয়ে থাকে, ভারতের চাইতে দুবাই থেকে তাকে বাংলাদেশে নিয়ে আসাটা অপেক্ষাকৃত সহজ মনে হয়। কারণ ভারত বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে থাকার কারণে এই ব্যাপারে সহযোগিতা করবে না, এরকম একটা ভাবনা তো আমাদের সরকারের রয়েছে। সেই ক্ষেত্রে দুবাইয়ের সরকারের কাছে প্রফেসর ইউনূস নিজে যদি ব্যক্তিগতভাবে ফোন করেন যে এই লোক দুবাইতে আছে, তাকে আপনি ধরে আমাদের কাছে দিন, এটা একটা বড় মামলার আসামি, আমরা তাকে বিচার করতে চাই, তাহলে প্রফেসর ইউনূসের যেহেতু বিশ্বব্যাপী দাপট রয়েছে, তিনি নিশ্চয়ই এই কাজটা অনেক সহজেই পারবেন। কিন্তু তার চাইতে বড় কথা হচ্ছে যে এই যে রহস্যের জট দানা বাঁধছে, এই রহস্যের জট খোলাসা করতে হবে পুলিশকে উদ্যোগী হয়ে, যেন প্রকৃত অপরাধী কে সেটা একেবারে পরিষ্কার হয়ে যায় জাতির কাছে এবং প্রকৃত অপরাধী যেন শাস্তি পায়। এর পেছনে কারা কলকাঠি নাড়িয়েছে সেই তথ্যগুলোও যেন জাতি জানতে পারে, যেটা ভবিষ্যতের জন্য কাজে লাগবে। কারণ এরকম ঘটনা, এরকম ইন্ধন পেছনে থেকে ভবিষ্যতে আর কেউ দেওয়ার সাহস পাবে না। তাহলে দর্শক, আপনার কি মনে হয় এই ফয়সালের ভিডিও বার্তা নতুন মানে এই মামলাটাকে কি নতুন দিকে মোড় ঘুরিয়ে দিল, নাকি দুবাইতে বসে থেকে কিংবা ভারতে বসে থেকে দুবাইয়ে থাকার নাটক করছেন তিনি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।